এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। জোরে বলুন ঠিক না বেঠিক? এটা হিন্দুস্তান নয়, এটা বাংলাদেশ। এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ। এটা শাহজালালের পুণ্যভূমি, ওলি আল্লাহর পুণ্যভূমির মধ্যে এই ইহুদি, নাস্তিক, মুরতাদ, হিন্দু সন্ত্রাসী, ইসকন, রাম বাম মুসলমানদেরকে আঘাত করবে, আর মুসলমানদের শরীরের মধ্যে এক ফুটা রক্ত থাকতে তা মানতে পারে না, পারে না। জোরে বলুন ঠিক না বেঠিক? কে কে ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত হাত তুলে দেখায়া দেন। নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামের শত্রুরা হাত নামান। এই ইসকন মিসকন তোমাদেরকে আমরা গনার টাইম নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? যদি বেশি বাড়াবাড়ি বাড়াবাড়ি করো তাহলে তোমার দাদার দেশে পাঠাইয়া দিব। জোরে বলুন ঠিক না বেঠিক? আমরা চাই মুসলমানেরা উগ্র উগ্রতা পছন্দ করে না, আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে কথা বলি। আমরা চাই এই দেশের মধ্যে হিন্দু বসবাস করবে, ইহুদি বসবাস করবে, মুসলমান থাকবে, যার যার জায়গার মধ্যে তার তার ধর্ম ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না। কিন্তু ইচ্ছা করে যদি মুসলমানদের উপরে উপরে পরে যদি ঝগড়া করতে চাও তাহলে মুসলমানেরা ছাড়ও দিবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক? কে কে ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, ইসলামের শত্রুরা, রাম বাম নাস্তিকেরা হাত নামান। ইসকন মিসকন যারা আছে তোমাদেরকে আমরা সাবধান করে দিতে চাই, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিতে যাবা না, পরে সরকার হয়ে যাবা। এই মুসলমানের রক্ত আজ পর্যন্ত কেউ পান করে তারা সহ্য করতে পারে নাই। এই মুসলমানদের রক্ত তাদের মধ্যে বিষের মতন কাজ করে, যেই পান করবে সেই এই বিষের মতন বিষ পান করলে যেরকম ভাবে মানুষ মারা যায়, এই মুসলমানদের রক্ত নিয়ে নিয়ে ছিনিমিনি খেললে এরকম ভাবে মৃত্যুবরণ করতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? আজ পর্যন্ত মুসলমানেরা কোথাও পালায়ন করে নাই, যুদ্ধের ময়দান থেকে পালানোর বীর আমরা নয়। জোরে বলুন ঠিক না বেঠিক? খালেদ সাইফুল্লাহর তরবারি যদি আবার উঠে তাহলে তোমরা মনে করতে পারো খালেদ সাইফুল্লাহর আইয়ুবীর তরবারি মনে হয় জাদু করে চলে গেছে। না না, খালেদ সাইফুল্লাহর উত্তরসূরি রয়ে গেছে, শাহজালালের উত্তরসূরি রয়ে গেছে। যদি আবার তরবারি হাতে নিতে হয়, আবার যদি জিহাদের ময়দানে নামতে হয়, আমরা নামতে প্রস্তুত আছি। জোরে বলুন ঠিক না বেঠিক? প্রিয় বাবাজিরা আমার, যে ইসলামের জন্য যারা জীবন দিবে তাদের যে কত মর্যাদা, আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, যারা আল্লাহর রাস্তায় জীবনকে উৎসর্গ করে দেয়, আল্লাহ বলেন তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরঞ্চ তারা আমি আল্লাহর কাছে জীবিত এবং রিজিক প্রাপ্ত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলামের জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই? মা বোন যারা আছেন আপনারাও ইসলামের জন্য উদ্বুদ্ধ হন। প্রয়োজনে মা বোনেরাও এই বাংলাদেশকে স্বাধীন করার জন্যে যেরকমভাবে উনিশশো একাত্তর সালে নারী পুরুষ মা বোনেরা সহ সবাই রাস্তায় রাজপথে নেমে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে, ঠিক তদ্রূপ এই বাতিল নাস্তিকদের বিরুদ্ধে, এই নাস্তিক ইসকন হিন্দু সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে মা বোন সহ পুরুষ ভাইয়েরা, যুবক ভাইয়েরা সবাই প্রস্তুত নাও। যেই কোনো মুহূর্তে এই গাজওয়াতুল হিন্দের জন্যে, এই ইসলামের বিজয়ের জন্যে, পতাকা উত্তোলন করার জন্যে, খেলাফত কায়েম করার জন্যে রাস্তায় নামতে হতে পারে। জুড়ে বলুন ঠিক না বেঠিক? মা বোনেরা কিন্তু পিছায়া নাই। সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন তিনি হচ্ছেন একজন মহিলা, ইসলামের প্রথম মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জুড়ে বলুন সুবহানাল্লাহ।